আকাশে চাঁদ খুঁজে না পেলে হতাশ হয়ে ফিরে যেও না কখনো। কখনো সখনো ওই অন্ধকার আকাশের নিচে চুপ করে বসো। বিশ্বাস করো, ও তোমায় নিরাশ করবে না কখনো। একটু বসলেই তুমি দেখবে তোমার চোখে তারাদের সংখ্যা ক্রমশ বেড়েই যাচ্ছে। তখন আর আকাশকে অন্ধকার মনে হবে না। আরও কিছুক্ষণ বসলে তুমি তারা খসা দেখতে পাবে। আরও দেখবে ওরা কীভাবে নিজের জায়গাটা পাল্টে নিচ্ছে, কীভাবে মিটিমিটি করে হেসে হেসে চলে যাচ্ছে ওরা। আচ্ছা, কখনো বিশাল আকাশের নিচে ঠায় দাঁড়িয়ে থেকে নিজেকে প্রশ্ন করেছো, এত কিছুর মাঝে তোমার স্থানটা ঠিক কোথায়? এই প্রশ্নের কাঠগড়ায় নিজেকে দাঁড় করালে মনে হয় এই পৃথিবীর পুরোটাই আমার অজানা। আমি শুধু একমুঠো বোকা ধুলোবালি মাত্র, যাকে কেউ মুঠো বন্দি করে রাখে না কখনো।